হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলেই ভালোই আছেন, ভগবানের কৃপায় ভালোই আছেন। আমরাও সবাই ভগবানের কৃপায় ভালোই আছি। আর ভগবানের কাছে, গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সঙ্গে গোবিন্দ ভজন করতে থাকুন। আবার এবং সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ এবং রামনবমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং সবাইকে বৈষ্ণবীয় প্রণাম। এই তো চলে এসেছে আমাদের আনন্দের সংবাদ। আনন্দের সংবাদটা কি? সামনেই চলে এসেছে আমাদের বৈশাখ মাসের শুক্লপক্ষের সবচেয়ে বড় একাদশী, সেটা হচ্ছে কামদা একাদশী। এমনি তো বৈশাখ মাস ডিসকাউন্টের মাস, আমরা যা করব তার দ্বিগুণ ফল লাভ করব। তার মধ্যে চলে এসেছে এই কামদা একাদশী। তো আমরা তো সবাই শুধু লাভ খুঁজি, কিসে আমাদের লাভ হবে? তাহলে এই বৈশাখ মাসে যদি আমরা এই ডিসকাউন্টের মাসে যদি আমরা একাদশীটা সুন্দরভাবে পালন করতে পারি, তাহলে তো আমাদের আরও লাভে লাভ। তো এই কামদা একাদশীর কিন্তু একটি বিশেষ মাহাত্ম্য আছে। এই কামদা একাদশী পালনে যে কত হাজার গুণ ফল পাওয়া যাবে তা বলার নেই। এই একাদশী পড়েছে, এই একাদশী কিন্তু আবার এই একাদশী পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পড়েছে। এই একাদশী পড়েছে 20শে এপ্রিল 7ই বৈশাখ। আবার কিন্তু কেউ এই একাদশী করবে 19শে এপ্রিল 6ই বৈশাখ। একটু মন দিয়ে শুনুন, হচ্ছে 20শে এপ্রিল যারা, 19শে এপ্রিল যারা একাদশী, 19 তারিখে যারা একাদশী করবে তাদের জন্য কিন্তু এরিয়া আলাদা আলাদা আছে। যেমন পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা, ভুবনেশ্বর, উড়িষ্যা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, এইসব জায়গাগুলো হবে 19 তারিখে। আর এই সব জায়গা বাদে যেসব জায়গা আছে সেগুলো সবই পড়বে 20 তারিখে। তো 19 তারিখে যারা একাদশী করবে তাদের পালনের সময় হচ্ছে সূর্যোদয়ের পর থেকে সকাল 9:30টার মধ্যে। আর 20 তারিখে যারা একাদশী করবে তাদের 5টা 10 থেকে 9টা 28 মিনিটের মধ্যে পালন করতে হবে। তো পালনের সময় বলে দিলাম, একে কবে একাদশী করবে সেটাও বলে দিলাম। আমরা তো এইসব জায়গার মধ্যে পড়ছি না, আমরা 20 তারিখে একাদশী করব। তো চলুন এবার আমরা একাদশী মাহাত্ম্যটা শুনে নিই। কামদা একাদশী, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। মানে ওনাদের রাজা ছিল পুণ্ডরীক, তিনি গন্ধর্ব, কিন্নর, অপ্সরাদের দ্বারা সেবিত হতো। তিনি পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিতি নামে এক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ওই ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা মনে পড়ে গেল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে এক একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। ওই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ, দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশ এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো এই ছিল কামদা একাদশীর ব্রতকথা। সবাই নিষ্ঠা ভরে একাদশী পালন করুন। আজকের এর মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। সকলের চরণে শত শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।